সেখানে হচ্ছে নিপীড়নের বিরুদ্ধে হচ্ছে বাংলাদেশ একটা প্ল্যাটফর্ম, তারা হচ্ছে দীর্ঘদিন ধরেই লড়াইটা চালিয়ে যাচ্ছিল এবং তারা সেখানে গতকাল একটা শান্তিপূর্ণ স্মারকলিপি প্রদান করতে যায় এবং পরবর্তী সময় আমরা দেখি পুলিশের আক্রমণের শিকার হয় তারা এবং এইটাই আমরা জেনেছি আর কি যে তারা হচ্ছে আক্রমণের শিকার হয়েছেন। প্রথমত এই প্ল্যাটফর্মের সাথে আমার ওইভাবে কোনো সম্পৃক্ততা নাই, কিন্তু তাদের লড়াইয়ের সাথে আমার সংহতি আছে আর কি। ফলে হচ্ছে মানে ওই প্ল্যাট ওই আন্দোলনের যে স্মারকলিপি কর্মসূচি, সেই কর্মসূচির মধ্যেও আমি ছিলাম না বা এই প্ল্যাটফর্মের কোনো কর্মসূচির মধ্যেও আমি আসলে ছিলাম না, কিন্তু তারা যে ন্যায্য দাবিতে আন্দোলন করছেন সেই আন্দোলনের সাথে আমার সংহতি আছে। আমি মনে করি বিষয়টা খুবই দুঃখজনক এইরকম একটা ঘটনা ঘটেছে, কারণ এটা তো ওনারা বলেছেনই যে ওনারা শান্তিপূর্ণভাবে একটা কর্মসূচি করেছেন এবং একটা স্মারকলিপি প্রদান করতে তারা হচ্ছে যাচ্ছিলেন। তো আমরা জানি, আমরা যারা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রামের মাঠে আছি, আমরা কিন্তু জানি যে স্মারকলিপি প্রদান কর্মসূচিটা আসলে কি। যখন স্মারকলিপি প্রদান কর্মসূচি কেউ করতে যায়, অবশ্যই মানে সরকারের একটা প্রতিনিধি মানে যারা মিছিল করে যায় এবং ওখানে গিয়ে তারা থেমে যায়। এবং আমরা দেখেছি যে যিনি হচ্ছে এই আন্দোলনের একজন মানে খুবই বলিষ্ঠ একজন কণ্ঠস্বর আদ্রিতা রয়, তিনি কিন্তু থামানোর চেষ্টা করছিলেন এবং তিনি কিন্তু তার বক্তৃতায় খুব চমৎকার করে বলেছেন যে তারা কিন্তু একটা প্রতিনিধি দল তারা যাচ্ছিলেন, ফলে ওখানে তারা থেমে যেতেন এবং একটা প্রতিনিধি দল ওখানে যেত। ফলে ওই জায়গায় আসলে পুলিশের এই ধরনের হামলা, এটা আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা আর কি আমি বলবো। প্রথমত শাহবাগ ছিল একটা বিচারের জন্য আন্দোলন, সেই আন্দোলনের সাথে আমরা যুক্ত হয়েছিলাম। সেখানে আমরা কোনো একক সত্তা ছিলাম না। শাহবাগ একটা বহু বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক সকল সংগঠন এবং সাধারণ মানুষ যারা বিচারের জন্য দাবি করেছিলেন তারা সেখানে রাস্তায় এসেছিলেন। এবং খুব সংগত কারণে এখানে যারা যে সংগঠনগুলো ছিলেন তাদের কিন্তু আলাদা আলাদা চিন্তা ভাবনা আছে, রাজনৈতিক দর্শন আছে। এবং আমরা যারা শাহবাগ আন্দোলনের সাথেও ছিলাম, কিন্তু ধরেন আমরা আমি তো একটা ছাত্র সংগঠনের দায়িত্ব পালন করেছি, আমি ছাত্র ইউনিয়নের সভাপতি ছিলাম, সাধারণ সম্পাদক ছিলাম এবং আমি বাংলাদেশের কমিউনিস্ট পার্টিরও একজন সদস্য। এবং আমাদের পার্টিও কিন্তু আমরা কিন্তু যে দু হাজার যে ইলেকশন, সেই ইলেকশনগুলো কিন্তু আমরা বয়কট করেছি, চোদ্দোর ইলেকশন আমরা বয়কট করেছি এবং পরবর্তী যে ইলেকশনটা এসেছে সেটাও আমরা কিন্তু বয়কট করেছি। তো এখন এবং চব্বিশের আন্দোলনটা যে ইলেকশন হচ্ছে সেটা আমরা কিন্তু বয়কট করেছি এবং এই বিষয়ে আমাদের কিন্তু খুবই স্ট্যান্ড পয়েন্ট ছিল। কিন্তু শাহবাগে তো নানান ধরনের নানান সংগঠনের মানুষ এখানে আসলে যুক্ত ছিল এবং তাদের আলাদা আলাদা ভূমিকা। ফলে প্রত্যেক শাহবাগে যারা যুক্ত হয়েছে এবং যুক্ত ছিলেন, প্রত্যেক সংগঠনগতভাবে তাদের আলাদা আলাদা ভাবে আসলে মূল্যায়ন হচ্ছে করতে হবে আর কি, এবং তাদের আলাদা ভাবেই সেটাকে মূল্যায়ন করতে হবে। ফলে এক ধরনের ঢালাও প্রোপাগান্ডা তো আমরা আসলে শাহবাগ আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত তাদের বিরুদ্ধে আমরা করতে দেখেছি। তো এইটাকে আমি মনে করি না যে এটা আসলে সঠিক, এটাকে আমি মনে করি না আর কি।